হিন্দ আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। চলে এসেছি তোমাদের জন্য আবার একটি কর্মসংস্থানের ফুল ভিডিও আপডেট নিয়ে, যেখানে তোমাদের এক সপ্তাহের কর্মসংস্থানে কি কি আপডেট ভ্যাকান্সি এসেছে সবগুলো তোমাদের সামনে তুলে ধরতে। তো তাই বলছি স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে, নতুন থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টেলিগ্রাম চ্যানেলে আমার এই কর্মসংস্থানের পিডিএফ ফাইলগুলো রয়েছে, যেগুলো তোমরা ফ্রি অফ কোর্স পেয়ে যাচ্ছ। তো এই পিডিএফ ফাইলগুলো তোমরা যদি পেতে চাও তাহলে নিচে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখান থেকে গিয়ে চেক আউট করলেই তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে। সেখান থেকে তোমরা এই কর্মসংস্থানের আপকামিং পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে পারবে। তো শুরু করি আজকের এই কর্মসংস্থানের ভিডিও নিয়ে। তো লাস্ট পর্যন্ত ওয়াচ করতে থাকো। তো শুরুতেই তোমাদের জানিয়ে দিই, এটা হচ্ছে তোমাদের 2026 সালে 7ই ফেব্রুয়ারির কর্মসংস্থানের পেপার, যেটার দাম শুধুমাত্র 5 টাকা। তোমরা চাইলে কিন্তু তোমাদের নিজ নিজ যে যে জায়গা থেকে তোমরা দেখছো ভিডিওগুলো, তোমাদের সেই সেই স্টেট থেকে তোমরা কিন্তু এই কর্মসংস্থানের পেপারগুলো কিন্তু সংগ্রহ করতে পারবে শুধুমাত্র 5 টাকার বিনিময়ে। এছাড়াও তোমাদের জানিয়ে দিই কী কী রয়েছে তোমাদের এই কর্মসংস্থানের এক সপ্তাহের পেপারটিতে, যেখানে তোমরা শুরুতে দেখতে পেয়ে যাচ্ছ যে এখানে হলুদ কালারের বক্সে কিছু আপডেট নিয়ে বলে দেওয়া রয়েছে, যেখানে তোমাদের বলা রয়েছে কি এখানে স্টেট ব্যাংকে 2050খানা অফিসার পদে তোমাদের নিয়োগ শুরু হয়ে গেছে, যেখানে তোমাদের গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা কিন্তু আবেদন করার জন্য যোগ্য। তো এর মধ্যে তোমাদের কি কি বলে দেওয়া রয়েছে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। যেখানে তোমাদের বলেছি কি এখানে কেন্দ্রীয় সরকারি সংস্থা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া সার্ভের বেস্ট অফিসার পদে 2050 জন ছেলে মেয়ে নিচ্ছে, যেখানে গ্র্যাজুয়েট লেভেলের ডিগ্রি থাকলে ছেলে ও মেয়ে উভয় কিন্তু চাকরির জন্য যোগ্য বা অ্যাপ্লিকেশনের জন্য যোগ্য। যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। এছাড়া মাধ্যমিক পাস প্রাক্তন সমরকর্মীরা Army Special Certificate of Education বা নেভি কিংবা আর্মেড ফোর্সে চাকরি করে থাকলেও যোগ্য। মানে এক কথায় তোমাদের এখানে বলেছে কি যে যদি কোনো তোমাদের ফোর্সের, তোমাদের এখানে বলেছে কি যে নেভি কিংবা এয়ারফোর্সের কারেসপন্ডের সার্টিফিকেট কোর্স পাস হলে তার অন্তর 15 বছর আর্মেড ফোর্সের চাকরি হলে বা চাকরি করে থাকলেও যোগ্য করতে পারবেন বা নিয়োগ হতে পারবেন, তোমরা এখানে কিন্তু ছাড় পেয়ে যাবে। এছাড়াও তোমাদের এখানে ইংরেজিতে লিখতে ও বলতে পারা দরকার, মানে এক কথা তোমাদের এখানে বলেছে তোমাদের ইংরেজি ভাষায় লিখতে ও পড়তে জানতে থাকতে লাগবে। যে রাজ্যে শূন্য পদের জন্য দরখাস্ত করবেন সেখানকার স্থানীয় ভাষায় লিখতে ও কথাবার্তা বলতে পারলে, লিখতে ও বলতে পারলে অতিরিক্ত যোগ্যতা হিসেবে ধরা হবে। এছাড়াও তোমাদের এখানে বলেছে কি, কোনো বাণিজ্যিক ব্যাংকে বা গ্রামীণ ব্যাংকে অফিসার হিসেবে অন্তত 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মানে তোমরা এই যে স্টেট ব্যাংকের যে অফিসার পদে নিয়োগ হতে যাচ্ছ, তোমাদের এখানে চেয়েছে কি 2 বছরের অভিজ্ঞতা থাকতে পারবে বা থাকতে হবে যে কোনো গ্রামীণ ব্যাংকের বা বাণিজ্যিক ব্যাংকে তোমরা যদি অফিসার হিসেবে নিয়োগ হয়ে থাকো বা সেখান থেকে তোমরা বের হয়েছো, 2 বছরের তোমাদের অভিজ্ঞতা অবশ্যই কিন্তু থাকতে হবে, তাহলে তোমরা এই স্টেট ব্যাংকের অফিসার পদে কিন্তু নিয়োগ হতে পারবে। এছাড়াও তোমাদের আরও কি রয়েছে তোমাদের জানিয়ে দিই। এই স্টেট ব্যাংকের বিষয়ে তোমাদের যদি কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না। এছাড়াও তোমাদের নিচে রয়েছে কি, নিচে এখানে তোমাদের রয়েছে স্কুল সার্ভিসের ক্লার্ক ও গ্রুপ ডির পরীক্ষা তোমাদের সামনে 1ই মার্চ ও 8ই মার্চের মধ্যে হতে চলছে, যেটা তোমাদের এখানে কর্মসংস্থানের মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়া রয়েছে। তোমাদের এক নজরে জানিয়ে দিই কী বলা রয়েছে এখানে। পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনারের মাধ্যমে রাজ্য সরকার পোষিত স্কুলে ক্লার্ক ও গ্রুপ ডি পদে 8,477টি শূন্য পদের জন্য প্রায় 16 লাখেরও বেশি কিন্তু দরখাস্ত জমা পড়েছে। ওই দুই পদের লিখিত পরীক্ষা হতে চলেছে তোমাদের 1 ও 8ই মার্চের মধ্যে। তো তোমরা যারা যারা এখনও প্রস্তুতি শুরু করোনি, প্রস্তুতি কিন্তু শুরু করে নাও, কারণ তোমাদের এই স্কুল সার্ভিসের পরীক্ষা কিন্তু 1 ও 8ই মার্চের মধ্যে হতে চলেছে। তো তার জন্য বলছি তোমরা যারা যারা প্রস্তুতি নাওনি প্রস্তুতি শুরু করে দাও। এরপরে তোমাদের যেটির জন্য তোমাদের এই কর্মসংস্থানের ভিডিওটি করা, সেটা হচ্ছে তোমাদের ডাক বিভাগে তোমাদের কিন্তু আপডেট চলে এসেছে, যেখানে তোমাদের বলেছে কি ডাক বিভাগে 30,000-এরও বেশি গ্রামীণ ডাক সেবকের কিন্তু নিয়োগ চলে এসেছে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কিন্তু বেশি চাইনি। এখানে শিক্ষাগত যোগ্যতা তোমাদের এখানে চেয়েছে শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে কিন্তু তোমরা এই ডাক বিভাগের গ্রামীণ ডাক সেবকে তোমরা কিন্তু নিয়োগ হতে পারবে। তো তোমাদের এক নজরে জানিয়ে দিই যে এখানে কি কি লেখা রয়েছে।
তো সর্বপ্রথম তোমাদের এখানে বলেছে কি, ভারতীয় ডাক বিভাগের পশ্চিমবঙ্গ সার্কেল সহ ভারতের বিভিন্ন সার্কেলে গ্রামীণ ডাক সেবক পদে 30,000 জন ছেলে ও মেয়ে নেওয়া হচ্ছে। গ্রামীণ ডাক সেবকদের নিচের তিনটি ক্যাটাগরিতে কাজ করতে হবে: ব্রাঞ্চ পোস্টমাস্টার ও অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার ও ডাক সেবক। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের এই টোটাল তিনটি পদে কিন্তু বিভক্ত করা হবে বা তোমাদের টোটাল কিন্তু তিনটি পোস্ট রয়েছে। এই তিনটি পোস্টে তোমাদের টোটাল কিন্তু ভ্যাকান্সি রয়েছে কত, সরি, এক কথায় নিয়োগ রয়েছে কত, 30,000 গ্রামীণ ডাক সেবক। তো তোমরা কোন কোন পদের জন্য যোগ্য আমাকে নিচে কমেন্ট করতে ভুলো না। তো ফার্স্ট তোমাদের রয়েছে কি এখানে ব্রাঞ্চ পোস্ট মাস্টার, যাকে আমরা বিপিএন বলে থাকি। পোস্ট অফিস ও ইন্ডিয়া পোস্ট পেমেন্টস ব্যাংকের যাবতীয় অফলাইন ও অনলাইন লেনদেন সংক্রান্ত কাজ করতে হবে। পোস্টাল পরিষেবা ও পণ্য, ইন্ডিয়া পোস্ট পেমেন্টস ব্যাংকের পরিষেবা, কাস্টমার সার্ভিস সেন্টারের বিভিন্ন পরিষেবা দেওয়া, পোস্ট অফিসের অধীন গ্রাম বা পঞ্চায়েত এলাকার ব্যবসার পরিমাণ বাড়ানো, বিভিন্ন জায়গায় মেলার আয়োজন করা, বাড়ি বাড়ি গিয়ে কথা বলা ও বিভিন্ন সরকারি প্রশ্নের জনপ্রিয়তা বাড়ানো। তো এগুলোই কিন্তু তোমাদের কাজ রয়েছে এই ডাক বিভাগের গ্রামীণ ডাক সেবকের কাজটি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো আমাকে নিচে কমেন্ট করতে ভুলো না, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। তো তোমাদের জন্য এতটুকুই ভিডিওটা, এর পরে আমি তোমাদের নেক্সট পার্টটা দিয়ে দেব। তো যারা যারা ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আবার একটি নতুন কর্মসংস্থানের ভিডিও নিয়ে।